দেশের স্বাধীনতা সংগ্রামে অগ্রণী ভূমিকা নেওয়ার জন্য যার নাম সর্বপ্রথম নিতে হয়, তিনিই হলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। নেতাজি সুভাষচন্দ্র বসুর 128তম জন্মদিনে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেন, ভারতের স্বাধীনতা সংগ্রামে নেতাজি সুভাষচন্দ্র বসুর যোগদানের কথা প্রত্যেকেরই জানা। দেশের স্বাধীনতা সংগ্রামে নেতাজি সুভাষচন্দ্র বসুর ভূমিকা এবং তার অক্লান্ত শ্রমের কথা প্রত্যেক ভারতবাসীর হৃদয়ে চিরতরে থাকবে। সুভাষচন্দ্র বসু ছিলেন একজন নির্ভীক, স্বাধীন চেতা লোক। ভারতের ইতিহাস থেকে সুভাষচন্দ্র বসুর অবদান কখনোই মোছা যাবে না।
23 তারিখ থেকে যাতে এই রিপাবলিক ডে সেলিব্রেশন শুরু হবে 23 জানুয়ারি থেকে, অর্থাৎ আজকের থেকে 26শে জানুয়ারি পর্যন্ত সেটা চালু থাকবে, যাতে করে ওনার জন্মদিনকে ইনক্লুড করা যায়। আমরা জানি যে মাননীয় প্রধানমন্ত্রী সুভাষচন্দ্র বোস আপদা প্রবাদন পুরস্কার সেটা উনি ঘোষণা দিয়েছেন এবং 2019, 20, 21 এবং 22 সালেও সেই Disaster Management Division of Ministry of Home Affairs থেকে সে কনফার করা হয়েছে বিভিন্ন দপ্তর এবং বিভিন্ন লোকদের মাধ্যমে। এবং আমরা 2022 8 সেপ্টেম্বর সেটাও দেখেছি নেতাজি সুভাষচন্দ্র বোসের ইন্ডিয়া গেটে মাননীয় প্রধানমন্ত্রীর হাত ধরে নেতাজি সুভাষচন্দ্র বসুর যে গ্র্যান্ড স্ট্যাচু সেটাও ওখানে উন্মোচন করা হয়। আমার বলার অর্থ এটাই হচ্ছে যে আমাদের দেশকে স্বাধীন করার জন্য যার নাম সর্বপ্রথম আমাদের নিতে হয় উনি আর কেউ নয়, নেতাজি সুভাষচন্দ্র বোস।
নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে রাজধানীর নেতাজি সুভাষ বিদ্যানিকেতন থেকে প্রতি বছর বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়। মূলত সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী উদযাপন অনুষ্ঠান রাজ্যস্তরীয়ভাবে মূলত নেতাজি সুভাষ বিদ্যানিকেতন থেকেই অনুষ্ঠিত হয়। প্রতি বছর বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়, শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। শোভাযাত্রায় সচেতনতামূলক বিভিন্ন প্রদর্শনী দেখানো হয়। অনুষ্ঠানে এদিন বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেন, ভারতের ইতিহাসে সুভাষচন্দ্র বসুর অবদান কারো ভোলার নয়। নেতাজি সুভাষচন্দ্র বসুর জীবন ইতিহাস না পড়লে কোনো লোকের দ্বারা দেশের স্বাধীনতা সংগ্রামে তার ভূমিকা কী ছিল সেটা বোঝা বড়ই মুশকিল।
ये नेताजी सुभाष चंद्र बोस ऐसा कोई नहीं है दुनिया में
সদস্যরা, রাজীব ভট্টাচার্য, ডক্টর দিলীপ দাস, শ্রী তপন চক্রবর্তী প্রত্যেককেই অনুরোধ করছি, বিনম্র অনুরোধ, আপনারা এই সকলের পেছনে দয়া করে অংশ নেবেন।
जो इनके बारे में नहीं जानता है। और ख़ास करके भारत को स्वाधीन करने में उनका जो योगदान रहा ये सबको मालूम है।
এরপরেই যাবে শঙ্খবাহিনী,
और आज उनका
অতিথিবৃন্দের
128तम जन्मदिन है और यहाँ नेताजी सुभाष चंद्र विद्यालय यहाँ पर TRIPURA में बहुत दिन से यहाँ पर बहुत नामी स्कूल है यहाँ पर, तो इसी स्कूल में हमेशा ये वर्णाढ्य जो रैली हमेशा होता रहा है,
পরেই যাবে শঙ্খবাহিনী। আবারও বলছি, যারা এই মাঠের এই কন্টিনজেন্টের সামনে দাঁড়িয়ে রয়েছেন, সবাই সরে যান।
इनको मान देने के लिए, उनको श्रद्धा देने के लिए आज हम लोग सब इकट्ठा हुए हैं। और मैं पूरा TRIPURA वासी को आज नेताजी सुभाष चंद्र बोस का जन्मदिन पर सबको मैं बधाई देना चाहता हूँ।
এদিনের অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন AGARTALA পুর নিগমের মেয়র দীপক মজুমদার, নেতাজি সুভাষ বিদ্যানিকেতনের ম্যানেজিং কমিটির চেয়ারম্যান তথা বিশিষ্ট সমাজসেবক রাজীব ভট্টাচার্য। এছাড়াও উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র ডাক্তার দিলীপ দাস সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। শ্রদ্ধার সঙ্গে পালিত নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিবস। Bureau report, Times 24।
Gas, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।